ইসলামের শরীয়তে আছে, আপনি আমার বদনাম করলে আমার সব পাপ আপনার ঘাড়ে চলে যাবে। এই কথাটা চিন্তা করে আমাদের চলতে হবে। আসলে আমরা তো কিছু করতে পারবো না, যখন আপনারা রাস্তাঘাটে এমন লোক পাবেন ধরে থাপড়াবেন। যাদেরকে কাজের সময় পায় না তারা এসে খোঁচানো শুরু করে দেয়, আপু কি ঝামেলা হয়েছে, কি হয়েছে। ভাইরাল তো সবাই হতে চায়, ভাইরাল কে না হতে চায় না। ঈদের পরপরই অনেকবার ট্রাই করেছি, তারপরে হাতে পেয়ে গেলাম আহ তান্ডব সিনেমার লিঙ্ক, তারপর ঘরে বসে দেখে ফেললাম।
গানটি ভালো কেমন লেগেছে যদি একটু বলেন?
আহ ভালো লেগেছে, লাস্টের দিক থেকে আমার খুব ভালো লেগেছে। তবে শাকিব খান ভাইয়াকে বরবাদে যেভাবে দেখেছি, তুফানে যেভাবে দেখেছি, তাণ্ডবে আসলে আমার কাছে সবকিছু মনে হয়েছে যে একটা একটু মানে শাকিব ভাইয়া যেই টাইপের ওইটা আসলে আমি পাইনি। মনে হচ্ছে যে কিছুটা ওভার অ্যাক্টিং করছে, তাকে দিয়ে করানোর ট্রাই করেছে বাট ওটা আসলে হয়নি। জয়া আসাব ও আহসান আপু খুব ভালো করেছেন এবং অন্যান্য যারাই ছিলেন, সাবিলা নূর আপু যারাই ছিলেন খুবই ভালো করেছে। সাবিলা নূর আপুকে বড় পর্দায় খুবই ভালো লেগেছে, একদম তামিল হিরোইনদের মতো লাগছিল। আসলে একটা ঘরে যখন একটা সন্তানের বদনাম হয় তখন কিন্তু পুরো ঘরটাই কিন্তু বদনামে পরিণত হয়। তো আমার ইন্ডাস্ট্রিটা হচ্ছে আমার ঘর, এখানে যদি আমাদের একজন আর্টিস্টের বদনাম হয় এটা কিন্তু আমরা বুঝি না। আমরা কি করি, একজন আর্টিস্ট অন্য আর্টিস্টকে কিভাবে ডমিনেট করব, কিভাবে দাবিয়ে রাখবো সেই চিন্তাটাই করি। আমরা কেউ চিন্তা করি না যে আমি ওর প্রশংসা করি, আমি তার প্রশংসা করি, একদিন না একদিন আমার প্রশংসা আর দশজন করবে, আজ নয়তো কাল। আর ভাইরাল তো সবাই হতে চায়, ভাইরাল কে না হতে চায়? এক একজনের এক এক ধরনের অ্যাক্টিভিটিস, কেউ উল্টাপাল্টা কর্মকাণ্ড করে ভাইরাল হয়। আবার আপনাদের আসলে আপনাদের দোষ দিব না, কারণ এটা হচ্ছে আপনাদের পেশা। একটা জায়গায় ঝামেলা হবে, আপনারা হুট করে চলে যাবেন, আপনাদের অনেক ভিউ হবে, আপনাদের ইনকাম হবে, এটা আপনাদের দোষ দিব না। এটা আসলে এটা এই ট্রেন্ডটা চলে এসেছে। এবং তবে একটা কথা বলি, আমি যে জিনিসটা খুব খেয়াল করেছি, আজকে আমরা যখন একটা কাজ করি বা একটা কাজ যখন রিলিজ হয় তখন অনেক করে আপনাদের ফোন দিতে হয়, খুব করে ইনভাইট করতে হয়, অনেকে ভালোবেসে সাপোর্ট করে, অনেকে টাকা না দিলে সাপোর্ট করতে আসে না।
এটা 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 এটাই প্রেশার দিয়ে।
কিন্তু ঠিকই যখন ফেসবুকে একটা ঝামেলার পোস্ট দিয়ে দেই, যাদেরকে কাজের সময় পায় না তারা এসে খোঁচানো শুরু করে দেয়, আপু কি ঝামেলা হয়েছে, কি হয়েছে। এখন আমাদের আহ আসলে মন মানসিকতা পরিবর্তন করতে হবে। আমাদের কাজ, আমরা যে কাজটা করি, আমরা আসলে আমাদের শিল্পটাকে তুলে ধরতে চাই, তো আমাদের শিল্পটাকে তুলে ধরা হোক। কোনো একটা ঝামেলা হবে সংসারে, পারিবারিক, কোন আর্টিস্টে কার সাথে প্রেম করলো, কার সাথে লুকিয়ে বিয়ে করলো, কার কয়টা বাচ্চা হলো, কে দুবাই গেল, কে সৌদি আরব গেল, কে ইউএসএ গেলো, এটা দেখার দরকার নেই। প্রত্যেকটা মানুষের পার্সোনাল ব্যাপার থাকে। আজকে আপনি আহ না খেয়ে থাকলে আপনাকে কিন্তু দুই বেলা ভাত খাওয়াবে না অন্য কেউ এসে। তো আপনার রিজিক আপনারই অর্জন করতে হবে। তো মানুষের পিছনে না লেগে মানুষের ভালোটার পিছনে লাগা আসলে উচিত। আমরা আমরা কেউ একদম শুদ্ধ না, আমরা কেউ ভালো না, আবার কেউ খারাপ না, সবার মাঝেই ভালো খারাপ থাকে। তো সেই জিনিসটা চিন্তা করে আমি ওর বদনাম করলাম, ইসলামের শরীয়তে আছে আপনি আমার বদনাম করলে আমার সব পাপ আপনার ঘাড়ে চলে যাবে, এই কথাটা চিন্তা করে আমাদের চলতে হবে। সো আমি চাই না আমি অন্যের বদনাম করু করি বা অন্য কেউ আমাকে বদনাম করুক।
আপনি বোধহয় আপনার প্রশ্নটা বুঝেন নাই। যেমন আপনি একজন নায়িকা, আপনাদের নায়িকাদের পিছনে ছবি তুলে পরে মানুষকে এই ছবিটা দেখায় যে আমি এই যে এই নায়িকার সাথে ছবি আছে, আমি এই নায়িকা তৈরি করেছি, এ আমার বন্ধু।
হ্যাঁ,
দেখানোর পরে কিছু গ্রাম থেকে মেয়েকে দেখায়, দেখানোর পরে তাদেরকে নায়িকা বানানোর চেষ্টা করে, মডেল বানানোর কথা ঢাকায় আইনা তাদের সাথে অসাধু কাজ করে।
এই
এরকমের লোক আছে, আমরা দেখছি। এবং আমরা মিষ্টি জান্নাতের গাড়িতেও সেই লোককে দেখেছি, ভাইরাল হয়েছে, এবং সে এই টাইপের নিজেই নিজেই ক্যাপশন দিতে বলছে। এই বিষয়টা আপনি বলবেন।
এই ব্যাপারগুলো আমরাও ফেস করেছি। ধরেন আজ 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 আপনি যদি আমার সাথে সেলফি তুলেন, আপনাকে ইন্ডাস্ট্রি কেউ চিনে না, বাট এই ছবি, এই যে নায়িকা রাজ রিপার সাথে আমার পিক, অন্য মেয়েকে লোভ লালসা দেখাচ্ছে এবং সেখানে মিথ্যা কথা বলা হচ্ছে, হয়তো রাজ রিপা আমার গার্লফ্রেন্ড ছিল বা রাজ রিপার সাথে আমার অমুক তমুক একটা সম্পর্ক ছিল।
হুম, তুমি আরেকটু পিছে আসো,
আসলে এটা হচ্ছে তাদের চিন্তাধারা,
একটু পিছে আসো, আরেকটু ব্যাকে আসো।
হ্যাঁ,
তারা আজান দিচ্ছে,
না না না, বলো।
না না না,
তাদের এই বাজে চিন্তা ভাবনার জন্য আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক হয়তো ভালো শিল্পী এসেও কিন্তু হারিয়ে যাচ্ছে এবং নিজেকে অনেক কিছু মনে করছে যে এটা স্বাভাবিক, পাবলিক ফিগারের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে কে না চায়। এখন কেউ সেটা ভালোভাবে প্রেজেন্ট করে, আবার কেউ খারাপভাবে প্রেজেন্ট করে। এখন আপনি একটা কথা বলছেন মিষ্টি জান্নাত আপু একজনের গাড়িতে উঠেছে, সে আবার ক্যাপশন দিচ্ছে,
মানে সেই ক্যাপশন গাড়িতে যে লোকটা উঠেছে সেই বলছে যে দেখেছো আমি উঠেছি, ক্যাপশনটা দিও, হ্যাঁ ওইভাবে দিও যেন সে ভাইরাল হয়।
নিজে ভাইরালের জন্য সেই কাজটা করেনি। আপনি কিভাবে ভাবলেন সে ভাইরালের জন্য এই কাজটা করেছে?
সে তো নিজেই বলছে ক্যাপশন দিয়ে উল্টা পাল্টা ক্যাপশন নিজেই বলেছে।
একটা মানুষের সাথে সম্পর্ক থাকতেই পারে, ফ্রেন্ডলি হোক বা এটা তাদের ইন্টারনাল ব্যাপার, কিন্তু আমি বলবো যে এখানে যেহেতু সম্মানের ব্যাপার, যেহেতু আপনাদের মতো আরো দশজন ইউটিউবাররা তাদের সামনে চলে এসেছে, ফেস টু ফেস হয়েছে, যেটা চাইনি, পারিবারিক ভাবে ঝামেলা হচ্ছে, ওটাকে আসলে কন্ট্রোল করার জন্য নিজেকে মানে নিজেকেই আসলে তুলে ধরা যে ও এটা তো আমি ইচ্ছা করেই করেছি, ব্যাপারটা ছিল এটা হয় স্বাভাবিক।
আমরা যতটুকু জানি আপু, আমি জানি যতটুকু জানি মিষ্টি জান্নাত এটার জন্য অনেক মামলা করেছেন অনেক সাংবাদিকের নামে, কিন্তু আসলে মামলাটা করেছেন মিষ্টি জান্নাতের নামে হয়তো বা ভিডিও চুরি করে।
আপনাদের হাত থেকে বাঁচতে তো হবে না। সাংবাদিকদের নামে কেন মামলা করবে?
ওই যে ওই লোক ওই লোক গাড়িতে উঠেছে, ওই লোককে হয়তো বা ক্যাপশন দিতে বলেছে অন্য তার নিজস্ব কোনো ইউটিউবারদেরকে দিয়ে, কিন্তু সেটা মিষ্টি জান্নাত দেখে সাংবাদিকদের নামে মামলা করেছে, কারণ এটা অনেকেই ভিডিও করেছে।
আচ্ছা, গাড়ির গাড়িটা কে মানে গাড়ি গাড়িটা কে থামিয়েছিল?
গাড়িটা থামিয়েছিল হচ্ছে সেই লোক, সেই লোক থামিয়ে ভিডিও করছে তার সাথে, কিন্তু সেই সেটা ভাইরাল হয়েছে।
তুমি দেখো না এই ভিডিওটা,
ভাইরাল হওয়ার জন্য না, আমি না একটু দেখেছি ওইখানে।
হ্যাঁ, সেই
আমি তো ভেবেছিলাম যে যে আপনার সেনাবাহিনীরা যে যে চেক করে না গাড়ি কোথায় কি, সেটা আসলে
সে লোক তো এখানেও আছে, আমি দেখলাম,
রাইট, ওকে ফাইন। এখন
তাহলে এখানে কি ভাসানো হয়েছে মিষ্টি জান্নাতকে?
এরকমই তো ধরেন আপনাকে বন্ধু পরিচয় দিচ্ছে, আপনি দাঁড়াচ্ছেন, আপনাকে আপনার সাথে ছবি তুলছে, একটু পরে বললো এটা তো আমার বন্ধু।
দেখছি আমি।
আসলে যখনই নায়িকাদের পোস্ট
হতে পারে মিষ্টি জান্নাত আপুকে ব্যাড অফার করেছে, সে অ্যাকসেপ্ট করেনি, এই জন্য তাকে ভাসিয়ে দিয়েছে।
পাগল হালাই।
আন্দাজে কথা বলে লাভ নেই, কারণ আমি না বুঝে কথা বলতে চাই।
এইগুলি কি করা উচিত নায়িকাদের এখন কি করা উচিত? যে বিভিন্ন মানুষ যে ছবি তুলছে, এটা আপনাদের উপরে করছে কিনা?
ওইটা প্রোগ্রাম।
আসলে আমরা তো কিছু করতে পারবো না, যখন আপনারা রাস্তাঘাটে এমন লোক পাবেন ধরে থাপড়াবেন, গণধোলাই দিবেন, শিক্ষা হবে।
Thank you. Okay okay.
Okay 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 okay.